হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my R B cooking and vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আপনাদের দোয়া আমরা সবাই খুব বেশি ভালো আছি। আজকে আবার সুন্দর আরও দুইটা রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো একটা mojito বানাবো আর কয়েক কালারের, তারপর আমি একটা চিকেন কাটলেট বানাবো, সবার ইফতারের জন্য বানানোর বানাবেন আর কি। তো কিভাবে বানাই সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই তো এখানে আমি mojitoটা বানাচ্ছি লেম্বু, আর তারপর আমি নিয়েছি এখানে পুদিনা পাতা। পুদিনা পাতা নিয়ে তারপর আমি এখানে বরফের চাকা দিয়েছি। সবগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। আর কয়েকটা ফ্লেভার ছিল, সেই ফ্লেভার দিয়ে আমি বানিয়ে নিয়েছি। আর এইটা কিন্তু আমার বাচ্চাদের অনেক বেশি পছন্দ, আমারও বেশি ভালো লাগে। আর গরমের দিন আসলে আরও বেশি ভালো লাগে, যেহেতু এখন ইফতারের টাইমে এত ঠান্ডা, এত গরম লাগে না, কারণ এত গরম পড়েনি এখনও। তো আজকের যে ভিডিওটা দেখে যদি ভালো লাগে like, comment, share করতে নিশ্চয়ই ভুলবেন না। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে কিছু শিখার আছে। তো যারা জানেন না তারা হয়তো আমার ভিডিও দেখে একটু উপকারে আসতে পারে, যারা জানেন তো জানেনই। আর আজকের মতো দেখে নেন। আর আরও একটা রেসিপি আছে, কাটলেটের রেসিপি, চিকেন কাটলেট, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি সোডা দিয়ে তারপর ফ্লেভারটা দিয়ে দিয়েছি, ব্লুবেরি ফ্লেভারটা দিয়ে তারপরে গ্লাস বানিয়ে নিয়েছি। আমি এইভাবে চার চারটে ফ্লেভারের বানিয়ে নেব। খুব সুন্দর লাগে কালারটা, আসলে খেতেও অসাধারণ, অসাধারণ, খুব বেশি ভালো লাগে। আর এই তো এটা দেখে নেন, আর মুখে বলার কিছু নেই, এটা দেখে নেন। তো আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন বাচ্চারা খাওয়া খেয়ে দেখবে কেমন টেস্টি হয়েছে। আর বাচ্চারা তো অনেক বেশি আগ্রহ, দেখতেই পারছেন। আর সবগুলো বানানোর পরে আমি কাটলেটটা বানিয়ে নেব। আসলে এইটা আমি সন্ধ্যার পরে বানিয়েছি, তার জন্যই আর কি সন্ধ্যা পরে বাচ্চাদেরকে বানিয়ে দিয়েছি। আর এই ভিডিওটা সন্ধ্যার পরের, আর কাটলেটের ভিডিওটা আসলে আমার এডিট করতে একটু ভুল হয়ে গিয়েছে গিয়েছিল, তার জন্যই আর কি। তো দেখে নেন, আসলে স্বাদটাও অনেক বেশি স্বাদ হয়েছে, এই mojitoটা অনেক বেশি ভালো লাগছিল।
তো আপনারা দেখেন আর এনজয় করেন, আজকের ভিডিওটা ভালো লাগবে। তারপর আমি কাটলেট বানাবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই তো রিহান নিয়ে দাঁড়িয়েছে আর চারটি কালারের, আর বাচ্চারা অনেক বেশি আগ্রহ যে কখন খাবে কখন খাবে না সেটাও আর কি। তো ওনারা খেয়ে দেখছেন কোনটা বেশি টেস্ট হয়েছে কোনটা বেশি না টেস্ট হয়েছে সেটা আর কি।
কোনটা টেস্ট? ব্লু টেস্ট আছে।
তো দেখতে থাকেন আপনারা, বাচ্চারা খুব এনজয় করেছেন।
হ্যাঁ, লেমন লাইট
আসলে বাচ্চাদের করে এগুলা বানালে আর কি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তার জন্যই আমি সবসময় চেষ্টা করি ঘরে সুন্দর সুন্দর রেসিপি বানানো, বা বাচ্চারা অনেক ভালো লাগে এনজয় করে খেয়ে দেখে আর কি এনজয় করবেন, তার জন্যই আমি চেষ্টা করি ঘরে বানানোর।
ব্লুবেরি, টেস্ট হয়েছে। ব্লুবেরি লাস্ট ব্লুবেরি পার্সেন্টেজ কেন লাগে ওরা তো।
আর তারপর আমি চিকেন কাটলেটটা বানিয়ে নিচ্ছি। এখানে আলু সিদ্ধ করেছি করে রেখেছি, তারপর গাজর কুচিয়ে রেখেছি, তারপর পাতাকপি কুচিয়ে রেখেছি। তারপর আমি এখানে সবগুলো ফ্রাই প্যানে রসুন আদা বাটা পেঁয়াজ বাটা দিয়ে আমি সবগুলো একই সাথে আমি ফ্রাই করে নেব। তারপর যা যা করি আপনারা দেখতে থাকেন। সবগুলো অ্যাড করার পরে আমি তারপর আমরা কাটলেটটা বানাবো, সেটাও আপনারা দেখেন। চিকেনটা কিন্তু আমি সিদ্ধ করে নিয়ে তারপর ছোট ছোট করে কেটে নিয়েছি। কেউ কেউ আসলে মিক্সচারে মিক্স করে বানিয়ে বানিয়ে ফেলেন, আমি মাঝে মাঝে বানিয়েছিলাম। আজকে ভাবলাম শর্টকাটভাবে বানিয়ে নেই, যেহেতু যেহেতু সময় কম আর ইফতারের টাইমে এইভাবে বানালে তাড়াতাড়ি আর কি কাটলেটটা রেডি হয়ে যায়। আর কি বলবো, অসাধারণ টেস্ট, আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল এই রেসিপিটা বানানোর পরে। আসলে এইটা বানানোর পরে আপনারা চাইলেও ফ্রিজে ফ্রোজেন ফ্রোজেন করে রেখে দিতে পারেন।
তো আমি আর ফ্রিজে ফ্রিজে রেখে দেইনি, কারণ হলো তা ঝটপট বানিয়ে খাওয়াটা আলাদা একটা টেস্টি থাকে, আর ফ্রিজে রাখার পরে অন্যরকম একটা টেস্ট এসে যায়। তার জন্য আমি যখন বানাই একটু একটু করে বানাই, আর সব সময় একটু একটু করে বানানোর পরে আর কি ঝটপট খেয়ে নেওয়া যায় আর কি। তো এখানে আমি চিকেনও দিয়ে দিলাম, সবগুলো সবজি দিয়ে দিলাম। আর অনেকেই এটা মিক্সচারে মিক্স করে আর কি মিক্সচার মিক্সিং করে তারপর বানিয়ে নেন। আমি এইভাবে বানিয়ে নিয়েছি, কারণ এইভাবে বানালে একটু ঝটপট হয়। তারপর আলু সিদ্ধ যে করে রেখেছিলাম সেগুলো অ্যাড করে নিচ্ছি। তারপর আমি এই ফ্রাই প্যানের মধ্যে আমি পুরোপুরি মেখে তারপর আমি কাটলেটটা রেডি করে নেব। তারপর যা যা করব আর কি তাও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখেন আমি কিভাবে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে তারপর কাটলেটের শেপটা দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপটা দিয়ে দিতে পারেন।
তো আমি হাত দিয়ে গোল শেপ দিয়ে দিলাম। তারপর আমি চিজ চিজ দিয়ে চিজ বলের মতো বানিয়ে নেব। দুই শেপে বানিয়েছি বানিয়েছি। আর চিজ দিয়ে বানানোর কারণ হলো আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করেন, তার জন্য আমি চিজ দিয়ে বানিয়ে নিয়েছি। তো আপনারা দেখতে থাকেন, আশা করি আজকের রেসিপিগুলো আপনাদের হয়তো একটু উপকারে আসতে পারে। তো এখানে আমি ব্রেড গান বানিয়ে নিয়েছি। তারপর আমি ব্রেড গান দিয়ে আমি সবগুলো কাটলেট আমি ভিজিয়ে ভিজিয়ে তারপর ফ্রাই প্যানে ফ্রাই করে নেব।
আজকের মতো বিদায় নিয়ে নেব। তো ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হবে সুন্দর সুন্দর রেসিপি বা ব্লগ নিয়ে। আপনারা আমাকে কমেন্ট করবেন আমার রোজার ব্লগ দেখতে চান কি না চান। তো রোজাতে আসলে এমন কিছু ব্লগ আমি করতে পারি না, কারণ একটু আবাদত করব, তারপর রান্না বান্নাও আছে, একদমই সময় পাওয়া যায় না। রোজা মাসটা কী করে চলে যায় আসলে, এই মাসটা অনেক তাড়াতাড়ি চলে যায়, দেখা যায় অন্যান্য দিনের চেয়েও এই দিনটা অনেক বেশি তাড়াতাড়ি চলে যায়। সবাই সবার জন্য দোয়া করবেন। আর এইবারের রমজানে যারা চলে গেছেন তারা আল্লাহ যেন ওদেরকে বেহেশত নসিব করেন। আর যারা সুস্থ আছেন তারা সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন। আর আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন প্লিজ। আপনাদের দোয়ার জন্য আর কি কি বলবো, আপনাদের দোয়ার অপেক্ষায় আছি, সবাই সবার জন্য দোয়া করবেন। তো আমি এইভাবে করে কাটলেটটা বানিয়ে নিয়েছি। আজকের মতো বিদায় নিয়ে নেবো। লাস্ট অব্দি দেখবেন কিভাবে আমি ফ্রাই করি। আল্লাহ হাফিজ, বাই বাই।
তো এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি আর একদম মিডিয়াম আছে দিয়ে তারপর ভেজে নিতে হবে, কারণ দুনো দিক তো একদম মুচমুচে হতে হবে।
তুমি তোরা ভাই আস বড় গুঞ্জ কর, আমি ভাই শরবত বানাই।
তো অনেক মজা হয়েছে, আপনারা ঘরে বানিয়ে এই ঝটপট রেসিপি নাস্তাটা বানিয়ে খেতে পারবেন।
মেশিন খানো দিছ, মেশিনের বাটি দিছ, মেশিন আনো।
শুধু যে ইফতারে বানানো হবে তা না, ইফতারে যখন মেহমানও আসবে তখনও আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আজকের মতো বিদায়।